আরে ভাই কতগুলো ডায়মন্ড চলে গেল, এখন একটা টোকেনও দিল না আমারে। দেখা যাচ্ছে, ওরে ভাই কংগ্রাচুলেশন অবশেষে দিচ্ছে রে ভাই। আরে আর একটা কংগ্রাচুলেশন ভাই, একবার দুইটা টোকেন। এক্স বয়ফ্রেন্ডের টানে চলে গেল পাশের গ্রামের 71 বয়সী চাচি। আর এইদিকে আমি লেজেন্ডারি বান্ডেল বের করার জন্য বিক্রি করে দিয়েছি বন্ধুর বিচি। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যে তোমরা গেমের ভিতরে কিন্তু দেখেই ফেলেছো লেজেন্ডারি এইচ নামে মারাত্মক ভয়ঙ্কর বান্ডিল চলে এসেছে। আর এমন বান্ডিল আমরা নিব না, এটা কিন্তু একদমই হয় না। তো সেজন্য কিন্তু অলরেডি আমরা 7820 ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে এসেছি এবং আজকে কিন্তু স্পিন অলরেডি একটা ফ্রি স্পিন মারলাম। তো চলো দেখা যাক, আমরা এবার দুমদাম স্পিন গুলো শুরু করে দিই। দেখা যাক গেরিনা আমাদের কখন কোন সময় বান্ডিলটা দেয় বা কত ডায়মন্ড সে খেয়ে দেয়। আর এই বান্ডিলটা কিন্তু অনেক আলোচিত সমালোচিত একটি বান্ডিল, যেটার জন্য কিন্তু অনেক ডায়মন্ড লাগবে, আমরা আগে থেকেই বুঝতে পারতাছি। এজন্য প্রথমে কোনো চাপই নিচ্ছি, কারণ তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো আমি কিন্তু গরিবের লোকেশ গেমার। যাই হোক, কথা আমরা বেশি বাড়াবো না, কারণ এখানে স্পিন চলবে শুধু উড়াধুরা। কারণ আমরা আজকে গেরিনার সাথে টক্কর নিয়েছি, দেখতে চাই গেরিনা কত ডায়মন্ড খেতে পারে আর আমরা লোকেশের মতো কত ডায়মন্ড উড়াইতে পারি। আমরা একটু দ্রুত স্পিন গুলো মারতে থাকি, কেননা তোমরা তো জানোই গেরিনা ছলনাময়, ছলনা ছাড়া তার কোনো কথাই নেই। সে শুধু ডায়মন্ডকেই ভালোবাসে, আমাদেরকে কোনো ভালোবাসা সে দিতেই চায় না। এখানে একটা সুবিধা আছে, কিছু টোকেন দিচ্ছে, আর যেগুলোর বিনিময়ে কিন্তু আমাদের স্পিনের সময় ডায়মন্ড গুলো কম লাগতাছে, কারণ টোকেন অনুযায়ী হিসাব করে ওই ডায়মন্ড কিছুটা মাইনাস করতেছে। তবে আমরা আবার ইমোট দেখি, একটু ভাবসাব নিয়ে একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে নিচ্ছি। একটা সুন্দর ক্যারেক্টার নিলাম, যদি একটু দয়া মায়া করে আর কি আমাদের টোকেন গুলো একটু দ্রুত দেয়। এখনো কিন্তু একটা টোকেনও দিনে বাইরে বাই গেরিনা কি শুরু করলো। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখতে পারতেছো অলরেডি আমরা তিনটা আইটেম কিন্তু পেয়ে গেছি, তবে টোকেন পাইনি। তবে টোকেন না পাইলেও এটার কোনো মানে পাইছি, বাট ওটা ওইভাবে কাউন্ট হবে না। যাই হোক, আমরা স্পিন করা কিন্তু থামবো না, তার আগে ছোট্ট একটি স্পন্সর। তোমরা যারা খুবই দ্রুত খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ucghor.com এ। এখানে কিন্তু UID top up, weekly, monthly, সাথে এয়ারড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউচার কিন্তু খুবই কমে পেয়ে যাবে। এখানে কিন্তু 24 ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত। এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ucghor.com। যাই হোক, আবার চলে আসলাম আমরা স্পিনে। অলরেডি ডায়মন্ড অনেকগুলো খেয়ে দিয়েছে গেরিনা, তবে আমাদের একটি টোকেনের মুখও দেখায়নি। কি আর বলবো ভাই, কিছুই বলার নাই। তারপরও আমরা আবারও স্পিন করতে যাই। এখানে ও কংগ্রাচুলেশন দিচ্ছে, একটা টোকেন পেয়েছি অলরেডি, তবে একটা হইলো কেবল মাত্র। আর এইদিকে আমাদের আইডিতে 5760 ডায়মন্ড ছিল, আবারও আমরা 10টা প্লাস একটা বোনাস দিচ্ছে, 11টা স্পিন করলাম, তবে তেমন কিছুই পেলাম না, শুধু গান বক্স দিচ্ছে বা টোকেন দিচ্ছে। আমি ভাবতাছি ভাই এই বান্ডিল কত ডায়মন্ড যে নেবে গেরেনা এই বান্ডিলের জন্য। বান্ডিলটা ভাই বিশেষ করে ওই যে একটা লুক চেঞ্জ হওয়ার পরে যে লুকটা দিচ্ছে না, এই যে এইটা আমার কাছে যা লাগছে না ভাই, ওই যে ভালো লাগার জিনিস তো এত সহজে দেবে না, তাহলে জিনিসটা সস্তা হয়ে যায়। গেরেনাও আসলে এই কাহিনীটা সিস্টেমটা বুঝে ফেলেছে, যার জন্য আমাদেরকে এত সহজে এই ভালো ভালো ইভেন্ট গুলো দেয় না। আবার বললাম গেরেনা তোমার মেয়েটারে দাও একটু বিয়ে শাদী করি, জামাইটা বানাও, তাও বানাইলো না। মানে তাইলেও তো ইভেন্ট মিভেন্ট অ্যাটলিস্ট ফ্রি পাই। তবে আমাদের কাছ থেকে গেরেনা যে পরিমাণ ডায়মন্ড খায় আর তার যে ভাব, তাতে মনে হয় তার মেয়েও আমার বিয়ের পরে 3 বেলা দিবেন ঠাপ। তো আমরা ক্যারেক্টারটা আবার একটু চেঞ্জ করে নিই। আসলে গেরেনা যেহেতু ডায়মন্ড খাবেই, তো আমাদের ভাবের সাথে ডায়মন্ডগুলো উড়াই কি আর করার। তো স্পিন কিন্তু আবারও করছি, দেখা যাক। টোকেন ভাই ওই যে একটা পাইছি, ওই একটা এখন পর্যন্ত কিন্তু আর টোকেন পাই না। আর এদিকে ডায়মন্ড কিন্তু উড়াধুরা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, স্পিনও আমরা উড়াধুরা, মানে গেরেনা দিবি না কতক্ষণ, আমরা তো হাল ছাড়া ছেলে নয়, খালি ওই মেয়েদের সামনে গেলেই আমাদের জানের ভিতরে লাগে ভয়, কি জানি কি কয় আর আমারই না সব দোষ হয়। ডায়মন্ড 3600-তে কাটায় কাটায় দাঁড়িয়েছে। তবে আমরা আবার একটু ইভেন্ট থেকে বেরিয়ে আবার স্পিন করলাম। বোঝা হয়ে গেছে যে না গেরিনা এই 7000 ডায়মন্ড প্রায় 8000-এর কাছাকাছি ছিল, এত কমে দিবে না। তবে তারপর ওরে ভাই কংগ্রাচুলেশন একটা দিছে অনেকক্ষণ পরে, তারপর ওরে আর একটা কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে রে ভাই, এক স্পিনে দুইটা টোকেন পেয়ে গেছি রে। তার মানে সব মিলে আমাদের কিন্তু তিনটা টোকেন হয়ে গেল, আর এখনো আমাদের দুইটা টোকেন হবে, তাহলেই কিন্তু এই সুন্দর সোনার বান্ডিলটা আমরা পাবো। হ্যাঁ সোনার বান্ডিলই তো, কেননা এই সোনার দামেই তো এই বান্ডিলটা দিচ্ছে গেরিনা আমাদের। অলরেডি দেখো 3280 ডায়মন্ডে দাঁড়াই করাই ফেলাইছে আমাদের, বুঝতেছো না ঠেলা, কারণ এইটাই তো গেরিনার খেলা, আমরা হব ফকির আর গেরিনা বড়লোক হবে মেলা। যাই হোক এখন পর্যন্ত আমাদের যেহেতু আরো দুইটা টোকেন লাগবে, সেহেতু আমরা আরেকটু ইমোট টিমোট দেখিয়ে নিলাম, যেহেতু 2820 ডায়মন্ড আছে, কারণ গেরিনা আরো ডায়মন্ড খাবে, এই জন্য একটু নিজের ভাবসাবটা একটু বাড়ায় দিলাম, দেখা যাক কি হয়। এখানে ট্রেনিং গ্রাউন্ডে একটু গুতোগুতি করলাম, যাতে গেরিনা আসলে সার্ভারটা ওর যদি কোনো প্রবলেম হয়, তাই জানি না কি অবস্থা কি বৃত্তান্ত। তবে যাই হোক আমরা আবারও স্পিন করে দিচ্ছি, দেখা যাক। এখানে না টোকেন দিচ্ছে না, টোকেন দিচ্ছে না, টোকেনটা দে ভাই। মানে বিষয়টা হচ্ছে যে যখন ডায়মন্ড এভাবে খাইতে থাকে গেরিনা, তখন মাথায় আসলে কাজ করে না যে কি দিয়ে কি করবো এটা আর কি। দেখো গেম থেকে আমি আবারও বের হয়ে আবারও স্পিন করতেছি, যদি একটু দয়া মায়া করে দেখা যায়। 200 ডায়মন্ডের স্পিন তো, তবে টোকেন দিচ্ছে বারবার, আর ডায়মন্ড মাঝে মাঝে একটু কম বেশি আকপাস করে লাগতাছে। এটা এক হিসাবে খারাপ না, ভালোই হয়েছে। ডায়মন্ড 1840 আছে, তবে একটা কংগ্রাচুলেশন অবশেষে দিচ্ছে। ওরে আবারও কংগ্রাচুলেশন ভাই, গেরিনা যখন দেয় তখন থালা উবুর করে দেয়। যাই হোক ভাই অবশেষে ভাবছিলাম যে ডায়মন্ড আরো লাগবে, তো যাই হোক কংগ্রাচুলেশন ভাই। ওরে লোক ভাই, কত নাম্বারে আমি বান্ডিলটা নিচ্ছি, 4626। এরাও মনে হয় আমার মতোই কোনো এক পাপি। তবে বান্ডিলটা এই দেখো ভাই, অনেকগুলো জিনিস দিছে, ইমোট দিছে, আর একটা কি যেন লুক চেঞ্জের একটা ইমোট টাইপের দিছে। তো চলো আমরা এই বান্ডিলটা তো ফুল পড়াইলাম, এখন ইমোট গুলো দেখি, আর ওই যে লুক চেঞ্জের যে বিষয়টা আছে না ওইটা দেখি। চলো দেখা যাক, সেই লাগতেছে ভাই, এক কথায় পুরো মাখো। দাঁড়াও ইমোটটা আমি একটু দেখাচ্ছি, তার আগে আমরা যে লুক চেঞ্জের যে বিষয়টা, আরে ভাই খুব ভালো করে একটা দেখা যায় না, দাঁড়াও তো আমি তোমাদেরকে আবার একটু চেঞ্জ করে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মনে করো যে অরিজিনাল যে বান্ডিলটা, এবার লুক চেঞ্জ করার পর দেখো, এই দেখো পুরো সেটটা ভাঙা। আর এটা পরে গেম প্লে করতেও কিন্তু হেভি মজা লাগছে। মানে মেইনলি হচ্ছে আমরা যখন কোনো নতুন জিনিস পাই বা নতুন বান্ডিল পাই তখন এমনিতেই যেন কেন জানি গেমের মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে। এটা অবশ্যই আমি জানি তোমাদের মধ্যে হয়। তো চলো আমরা ওই ইমোটটা দেখে আসি। ইমোটটাও ভাই দুইজন মিলে কিভাবে যেন সিস্টেমটা আসলে বুঝে উঠতে পারিনি, চলো আমরা দেখি। আর ও তার আগে দাঁড়াও, প্রোফাইলে এন্ট্রির সময় একটা এই যে সেই অ্যানিমেশনটা, ভাই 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 ওরে সর্বনা ভাই, অমনে থাকে কে, ও হাতে আগুন না, এটা কি জন্য নিয়ে দাঁড়ায় আছে? দাঁড়ায়ও নাই ভাই, ও বাঁচতাছে। তোমাদের জন্য বড় একটা গিভওয়ে আছে, সেটা বলবো, কারণ এখন পর্যন্ত যারা ভিডিও দেখেছে তারাই আমার ভালোবাসার ভাই ব্রাদার, তাদের জন্যই হচ্ছে অরিজিনাল গিভওয়েটা থাকবে। তবে তার আগে আমরা ইমোটটা একটু দেখি না ভাই, দাঁড়াও। এই যে এই দেখো সেই ইমোটটা। আর যে গিভওয়ে ওটা হচ্ছে তোমাদেররা যারা এখন পর্যন্ত কমেন্ট করেছো এবং যারা করতাছো তাদের কমেন্টে, মানে যার কমেন্টে 0 লাইক থাকবে সে একটা মান্থলি পাবে। একদম এখন কমেন্ট করো তোমরা উড়াধুরা, যার কমেন্টে 0 লাইক থাকবে সেই কিন্তু পাবে একটা মান্থলি। আর এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছে তারাই হচ্ছে আমার আসল ভাই ব্রাদারের জন্য আর কি তোমাদের জন্য এই গিভওয়েটা। এই তো ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।